যে ঢাকার আশপাশে যারা আছে তাদেরকে কেন্দ্র করে মাস্ক টু ঢাকা মাস্ক টু যমুনা এই দখলদার সরকারের পদত্যাগের দাবিতে এই গোপালগঞ্জে নির্বিচারে সাধারণ মানুষ ছাত্র জনতা হত্যার প্রতিবাদে মাস্ক টু যমুনা কর্মসূচি সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারণা করেন প্রিয় বাংলাদেশ ছাত্রলীগের সহযোদ্ধা বন্ধুরা আমাদের জরুরি নির্দেশনা অনুযায়ী আপনারা যেটা নিয়ে কাজ করেন এবং যেটা আমাদের সামাজিক যোগাযোগ মাধ্যমেও যাবে সেটা হচ্ছে আমাদের ফরিদপুরের আমাদের অঞ্চলের যেসব ফরিদপুর রাজবাড়ি মাদারীপুর শরিয়দপুর তারা যেন একবারে সর্বোচ্চ প্রস্তুতি নেয় এবং অলরেডি মাঠে নেমে পড়ে প্রতিদিন গোপালগঞ্জে যাওয়ার উদ্দেশ্যে উপস্থিতি থাকে যেখানে যেখানে সম্ভব রাস্তাঘাট বন্ধ করেছে আমাদের এই গোপালগঞ্জে আমাদের ছাত্রলীগের কর্মীদেরকে হত্যা করেছে ছাত্রদেরকে হত্যা করেছে এডির প্রতিবাদে যার যার জায়গা থেকে সিটি যেন এটি নিয়ে আপনারা কাজ করেন সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারণা চালান আর ঢাকায় যারা অবস্থান করছে এটি নিয়ে আমাদের সামাজিক যোগাযোগ মাধ্যমে ক্যাম্পেইন চলবে যে ঢাকার আশপাশে যারা আছে তাদেরকে কেন্দ্র করে মার্চ টু ঢাকা ক্যাম্প মার্চ টু যমুনা এই দখলদার ইউনিয়ন সরকারের পদত্যাগের দাবিতে এই গোপালগঞ্জে নির্বিচারে সাধারণ মানুষ ছাত্র জনতা হত্যার প্রতিবাদে মাস্ক দু যমুনা কর্মসূচি এটি আপনাদের সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারণা করেন এবং এক বিষয়ে ঢাকার আশপাশের জেলাগুলোকে ঢাকা অভিমুখে কর্মসূচির জন্য আপনার নির্দেশনা দেন